আমাদের বক্সের হাই অথবা টুইটারের আমাদের যদি টাল হয়ে যায় তাহলে আমরা এই পদ্ধতি করে আমরা টাল ভাঙবো, তাহলে আপনার একুরেট মাপ হবে। যেমন ধরেন আমি যে মাপ দিতেছি, এই যে আমি দাগ দিয়ে নিছি, ঠিক আছে, যদি আমার সমান না হয়, ঠিক আছে, এই যে চতুর্পাশে যদি সমান না হয় তাহলে বেশি আছে, একটু বেশি আছে, তাহলে আমি কি করতে পারবো, এই যে আমাদের এই যে বোতল কাইটা যে দিছি, এখানে আমি এটা ঢুকাইয়া যদি হাতর দেয় এখানে বাড়ি দেই, তাহলে কিন্তু এখানে কোনো দাগ হবে না। দাগ না হলে আর টুইটারের কয়েল নষ্ট হবে না। যদি আপনি এরকম বোতলের মোকা দিয়া নন তাহলে আপনার দাগ হবে না, ঠিক আছে। এভাবে চার কানিতে চারটা খরচি দিবেন, মানে শিক দিবেন, তারপর চারটা বোতল কাইটা এই যে প্লাস্টিক দিবেন, তারপরে আপনার মন ইচ্ছা যেদিকে বেশি কম আছে ওটা আপনারা একটা মাপ কাটিয়ে নেবেন, ঢুকাই ঢুকাই দেখবেন, এই সাইডে দেখবেন, এই সাইডে দেখবেন, এই সাইডে দেখবেন যে চতুর সাইডে সমান আছে কিনা, এক সমান আছে কিনা। না হলে এই সাইডে আবার এই যে এটা ঢুকাইয়া হাতুড় দেয় এটার উপর একটু বাড়ি মারবেন, অথবা আপনার এই এটা ধইরা আপনার মাটির মধ্যে যে থেকনা দিবেন, মানে যে পাশে বেশি আছে, ঠিক আছে, ওই পাশে উপরে রাখে একটা থেকনা দিবেন, দেখবেন যে নিচ দিকে দুই আড্ডা ধরে মাটিতে থেকনা দিতে হবে, তাহলে আপনার টাল একুরেট হয়ে যাবে। এভাবে মূলত টাল ভাঙতে হয় আপনার বক্সের টুইটারে, ঠিক আছে। তো আমাদের চুমুকটা বসানো কমপ্লিট, ঠিক আছে, সম্পূর্ণ টাল ভেঙে নিয়েছি একুরেট করে, ঠিক আছে। এখন আমরা যে কাজটি করব, এই যে আমাদের তলেরটা কিন্তু ছুটে গেছিল, ঠিক আছে, এখান থেকে আমরা কি করব, সুপার গ্লু ভিতরে ঢুকাই দিব, ঠিক আছে। সুপার গ্লু ভিতরে ঢুকাই দিয়া তারপর এই যে সাইড দিয়ে উপরে নিচে সাইড দিয়ে ভালো করে বেশি করে এই যে এগুলা নেগেটিভ পজিটিভ গাম দিবেন, ঠিক আছে। এগুলা প্যাকেটে এরকম এই যে এটা হলো আপনার নেগেটিভ পজিটিভ গাম, ঠিক আছে। এগুলা গাম কিন্তু আবার টিবলের পাওয়া যায়, হক্ত গাম, ওইগুলা দিলে কিন্তু হবে না, এগুলা গাম দিতে হইব, মানে প্রচুর এই যে গ্যাপগুলা মুজাই দিতে হইব, এই যে নিচের গ্যাপ একবার, ঠিক আছে, বেশি করে গাম দিয়া, ঠিক আছে, আটটাই দিতে হবে। প্রথম আমরা কি করব, সুপার গ্লু দিয়া চুমুকটা আটকাবো, ঠিক আছে, মানে এই যে পাহা দেয়, এই যে আমাদের ফাইট দিছে, এই ফাইটের পাহা দিয়ে আমরা সুপার গ্লু ঢুকাই দিব, ঠিক আছে? ঢুকাই দিলে আমাদের চুমুকটা একটা যাবো গা। আটটার পর তারপর আমরা নেগেটিভ পজিটিভ গাম এই যে এই উপরে দিব আর এই যে নিচে নিচে ভালো করে মাইরা দিব, যেন এই চুমুকটা আর না নড়তে পারে ঠেক না খাইলেও, ঠিক আছে? এভাবে মূলত আপনার বক্সের হাইয়ের টুইটারের টাল ভাঙতে হয়, ঠিক আছে?